Friends, welcome back to Aarohir khelaghar। আমি আজকে একটা নতুন ভিডিও এনে চলেছি। হ্যাঁ, ভিডিও করব আজকে, দেখি কিরকম ভিডিও হয়। আর আমার কাছে ক্লে আছে, আর ওই হার্ট কেক হয় না, ওই দিল শেপ ওই কেকের আমি এটা ব্যাকা করে দিয়েছি, তোমরা দেখতে পাও। হ্যাঁ, আমার একটা সুবিধা হবে, অসুবিধা হবে, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো তবেই তো হবে নাকি। এবার আমরা আগে এটা নিয়ে নেব, ঠিক আছে। নেওয়ার পর স্কিন কালার, এই যে এখন আমি ক্লে এটা নিয়ে নিচ্ছি আর সব ঢেলে দেবো আমি। ক্লে তখনই শেষ হয়, সঙ্গে সঙ্গে কিনে দেয় আমার, তখনই বলি ক্লে আমার ইম্পর্টেন্ট জিনিস। ইম্পর্টেন্ট মানে আর্ট ক্রাফট করি, কিছু ভালো ভালো জিনিস বানাই বলে আমার শেষ হলেই সঙ্গে সঙ্গে আমার কিনে দেয়, তাই জন্য আমি বানাতে পারি। আমি এখানে প্রথমে স্কিন কালার নিচ্ছি। স্কিন কালার এখন লাগছে পিঙ্ক, পরে দেখালে ব্ল্যাক হতে পারে। আর পুরোটা বোন ভাবছি বের করি, মানুষ বানাই না, বের করি। এবার আমরা লম্বা করে নেব, দেখতেই পাচ্ছেন কিরকম করে নিচ্ছি আমি। যতটা এর সাইজের না হয় এর সাইজের যতক্ষণ করতে থাকবো আমি। বেলুনি থাকলে ভালো হতো, ঠিক আছে। হয়, এবার আমাদের সাইজের হাফ হয়েছে, তো লাস্টে তোমরা বুঝেই যাবে এটা কি হচ্ছে। এটা প্রচন্ড ঘর সাজিয়ে রাখতে পারো, কিউট লাগবে। এটা অনেক বড় করতে হবে আমার, অনেক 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 ভালোবাসা, অনেক দিন তোমরা অনেক ভালোবাসা দাও আমায়, তাই জন্য আমি ভিডিও একটু বানাই। এখন আমাদের সময় নেই ভিডিও বানাই না। যাই, এবার আমরা কলু করে দিই। আমি অ্যাডজাস্ট, ও এক সেকেন্ড, এটা তো এমনিতেই হচ্ছে, কি হয়ে যাচ্ছে। এটা আমি কেটে দেখাবো, এরকম চেপে নেবে, সারা দিকটা ফেলিয়ে নেবে। আমি এটা দেখাবো না, দেখিয়ে নিতে তো, তাই জন্য আমি আবার দেখাবো। এই যে এখন আমার হয়ে গেছে ইয়ে করা শেপ, এই সাইডে আমি করে নিচ্ছি। অত স্মুথ আমি করতে পারিনি আমার এগুলো, এবারে অতটা কি বলি নরম হয়নি, ঠিক আছে। পিঙ্ক হয়ে গেছে, স্কিন কালার হয়ে গেছে। এবার দেবো পিঙ্ক কালার। পিঙ্ক কালার আমার ফেভারিট। ডার্ক পিঙ্ক দেবো না, দেবো, দেখছি কি হয়। করা তো হচ্ছে। ও এলে নিয়ে আজকে সানডে, সানডেতে তো সানডে ফান্ডে, সানডেতে হয়ে যায় ফান্ডে। তাই জন্য ভিডিও বানানোই যায়। দেখে নি, এরকম সাইডগুলো এরকম আর উপরটা এরকম, ঠিক আছে। সুন্দরই লাগছে, সুন্দর। পুরোটাই আমার নিতে হলো মনে হয় লাগবেই। আমার ভালো লাগছে। আমি ক্লে আর্ট অনেকদিন পরই করেছি। আমি তখন ছোট ছিলাম, 1 বছর দিয়ে আমি শুরু করেছি ক্লে আর্ট, ঠিক আছে। 1 বছর, আমার 1 বছর ছিল তখন থেকে, ঠিক আছে। না, 7 বছর। দেখো 7 বছর হয়ে এত সুন্দর। এটা তোমরা ঘরে বানিয়ে রাখলে কিউট লাগে। চেরি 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 আমি এরকম সাইজে করে নেব। এটা পুরোটা হয়ে গেলে কত সুন্দর লাগবে তখন দেখবে। এখন আমি নিজের মন দিয়ে করে নেব। আমার এইটা হয়ে গেছে। এই সাইডে দেখো কত সুন্দরভাবে আমি করে দিচ্ছি। এবার ভাবছি কারো একটা নাম লিখে দিই। কার লিখি তাই ভাবছি, কিউট গার্ল। ও চেরির পাতগুলোই তো হয়নি এখন, যেগুলো করতে হবে গ্রিন কালারগুলো। গ্রিন কালারগুলো করার জন্য আমি পাতগুলো দেখাচ্ছি। এইটুকু নিলে হবে না কিনা আমি জানি না, ছোট ছোট বানাবো।
ডান হয়ে গেছে। এই সাইডের গুলো আমার হয়ে গেছে। ও, আর এই দুটো লালকে আমি হাতে বানাবো। এরকম সাইজ করে নিলাম। আর হাত শেপ।
এই কাজটা আজকে আগে পেরেছে, মাছটা বসিয়ে দিয়ে না সে কোনো সময় না।
এইটা লাগাই দিলাম। এবার কিছু করার আছে নাকি না ভাবছি।
হয়েছে মাম্মা ভিডিও।
এই তো It's complete. এটা তোমরা চাইলেও বানাতে পারো, ঠিক আছে?
ওয়াও, তো পুরো Birthday cake লাগছে।
এটা Birthday cake আমি লিখলাম না, কেন বললাম? লিখলে অত ভালো লাগতো না, তাই জন্য এটা লাভই দিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে আশা করে লাইক করে থাকো, ঠিক আছে? এটা আমার খুব আমি কষ্ট করে বানিয়েছি, এক ঘন্টা ধরে বানিয়েছি আমি নিজের মন দিয়ে। এত কষ্ট করলাম, তোমরাও বানাতে পারো। সবই খুবই কিউট হয়েছে। আর
সাবস্ক্রাইব করে দাও।
এটা তুলি আমার, তাকে দেখো ভিডিওতে একবার।
দিদি
এটা আমার তুলি দিদি, এটা আমি, ঠিক আছে? ওই হাতের ইন্টারেস্ট হয় না, ওই ইয়ে
হাতের ব্যান্ড।
হাতের ব্যান্ড ইন্ডিয়ার মতন দেখতে, ওর মধ্যে আমি তুলো ভরে তারপরে এর মাথায় দুটো ঝুঁটি নিয়ে, ঝুঁটি মানে গাদা নিয়ে বেঁধে দিয়েছি দুটো, তারপরে আর সেলাই করে দিয়েছি, মুখ বানিয়ে দিয়েছি, হয়ে গেছে আমাদের পুতুল। আমার রাগ উঠলে ই মারো। তাহলে টাটা, এখন হয় আর ফটো তুলে নেবো। টাটা।